এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন এসেছে, সেই অনুযায়ী আপডেটেও অনেকটা পরিবর্তন। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের বেশ কিছু বিভাগের জেলা উপজেলাগুলিতে। এই বৃষ্টিপাতের সময় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পাশাপাশি বজ্র বিদ্যুৎ লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও বেশ কিছু অংশে কিন্তু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাত হতেও পারে এমন সম্ভাবনাও থাকছে। এছাড়া উপকূল তীরবর্তী কিছু জেলাগুলিতে সকালের দিকে কুয়াশাও হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। তাপমাত্রাতেও বেশ কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ লক্ষ্য করা গেছে, আর সেই পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে এবং আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সমস্ত মিলিয়ে মিশিয়ে কি হবে আমরা এখানে আলোচনা করব। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ হবে, ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে কেমন সেগুলো আমরা দেখব। তো পুরো বিষয়টিকে দেখুন, আপডেটটি ভালো লাগলে লাইক করবেন। আমরা আপনাদের জন্য ফেসবুকেও ছোটোখাটো আপডেট দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই প্রত্যেকে ফেসবুক পেজটিকেও ফলো করুন। আমরা সেই ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই Khabor Bangla ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ছোটোখাটো আপডেটগুলো আমরা দিতে থাকবো যাতে আপনাদের আরও সুবিধা হয়। এখানে আমরা ভিডিও আকারে দেবো, ওখানে ছোটোখাটো ভিডিও বা যেটা চেষ্টা করব যে টেক্সট আকারেও দিয়ে দেওয়া, যাতে টাইমে টাইমে আপনারা সংক্ষিপ্ত আপডেট পেতে পারেন। সেগুলো ফলো করে রাখবেন, শেয়ার করবেন, তাহলে অনেকের সুবিধা হবে। চলুন আমরা শুরু করি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি বলছে, সেগুলো দেখার পর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আলোচনা করছি কোথায় কোথায় কেমন হবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে এবং বাংলাদেশে কেমন কি হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 9 মার্চ ভারতীয় মৌসম ভবন নতুন কিছু তথ্য প্রকাশ করেছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা গেছে এবং আরেকটি ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা বলেছে উত্তর পশ্চিম ভারতে 12ই মার্চ থেকে। এগুলোর প্রভাবে ওই দিকটাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত থাকবে পাহাড়ি অঞ্চলে, যেগুলো জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে 10 থেকে 14 তারিখের মধ্যে এর প্রভাব থাকবে। কোথাও কোথাও একটু ওয়াইড স্প্রেড রেনফল এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও লক্ষ্য করা যেতে পারে, এগুলো থাকবে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে কোথাও কোথাও একটু হয়তো স্ট্রং সারফেস উইন্ড কথা বলেছিল, যেগুলো 9 তারিখ পর্যন্ত। আর এখানে বড় কিছু ব্যাপার নেই, ওই 9 তারিখ পর্যন্ত উড়িষ্যা এবং হয়তো দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা সিকিমের দিকগুলোতে বৃষ্টিপাতের কথা বলেছিল, আর বড় কিছু নেই আর কি। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে এখানে 14 এবং 15 তারিখে বা এবং 13 থেকে 14 অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে। এটা নতুন করে খবর দিচ্ছে, কারণ 12 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে এবং এর পাশাপাশি ওয়েস্টার্লিস থাকছে, ফলে যেটা হবে এখানে বৃষ্টিপাত হতে পারে। যার জন্য উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে কিনা সেগুলো এখনও ভারতীয় মৌসম ভবন জানায়নি, কিন্তু সম্ভাবনা রয়েছে, সেগুলো জানিয়ে দেবে। আর যেটা দেখা যাচ্ছে যে দেখুন ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলে কিন্তু বৃষ্টিপাতের কথা বলছে। ধীরে ধীরে ওইদিকেও জলীয় বাষ্প প্রবেশ হবে, বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে এবং ধীরে ধীরে সেই জলীয় বাষ্প উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে আমাদের বাংলাতে প্রবেশ হবে। এর সঙ্গে যেটা হবে, এটা আস্তে আস্তে মোটামুটি দেখা যাবে যে 13-14 তারিখ হয়ে যাবে। সুতরাং 12 বা 13 তারিখ থেকেই আস্তে আস্তে কুয়াশা কুয়াশা ভাব উপকূল ও তীরবর্তী অঞ্চলগুলিতে হতেও পারে। আমরা দেখাবো, সেগুলো দেখবেন। এর পাশাপাশি আমরা ছবিতে দেখে নিই, দেখুন এই মুহূর্তে কিন্তু বড় কোনো সতর্কতা নেই। এই যে অন্ধ্রপ্রদেশের সংলগ্ন এলাকা রয়েছে, এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হচ্ছে, এইরকমভাবে কিন্তু রয়েছে, এইরকমভাবে থাকবে। এতে আরও কিছুটা পরিবর্তন জানাবে আবহাওয়া দপ্তর, ধীরে ধীরে সেগুলো পাওয়া যাবে। দেখুন পশ্চিম ঝঞ্ঝার যেটা 12 তারিখে প্রবেশ হচ্ছে, যেটা আস্তে আস্তে দেখুন এই যে এলাকাগুলো ধীরে ধীরে বাড়ছে, 13 তারিখের দিকে বাড়ছে। এটা রয়েছে নতুন খবর আবহাওয়া দপ্তর তরফ থেকে, ধীরে ধীরে এগুলো সরবে এবং এইগুলোতেও আস্তে আস্তে সতর্কতা ধীরে ধীরে জারি হতে থাকবে। এবার একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে 9 তারিখ সন্ধ্যেবেলাতে পরবর্তী 5 দিনের জন্য আপডেট। এখানে 13 থেকে 14 তারিখে আপডেটে পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত হবে বলছে, বাকি অংশে শুকনো কথা বলছে। আর সিকিমের দিকে টুকটাক ওই সময়তে 12 থেকে 13 এবং 13 থেকে 14 বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনও 13 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেনি, হয়তো 14 তারিখে সেটা পরিবর্তন করবে, সেটা পরের আপডেটগুলোতে জানিয়ে দেবো। নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে যারা এখনও করেননি, এবং শেয়ার করবেন। বিহার এবং ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাতের কথা বলেনি, উড়িষ্যা থেকে এখনও বলেনি, তবে এগুলোতে ধীরে ধীরে পরিবর্তন করবে হয়তো আবহাওয়া দপ্তর, সেগুলো জানানো হবে। দেখুন তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর বেশ কিছু তথ্য দিয়েছে। কি বলছে না, 48 ঘন্টার মধ্যে কোনো পরিবর্তন থাকছে না ডে টেম্পারেচার, মানে দিনের তাপমাত্রাতে, কিন্তু তারপরে বলছে এটা 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, দিনের বেলা তাপমাত্রা উঠবে। বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম বাড়বে, তাপমাত্রা বাড়বে মানে গরম বাড়বে। এছাড়াও 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে উড়িষ্যার দিকে। এছাড়া বাকি কোনো পরিবর্তন থাকবে না রাতের টেম্পারেচারে এই সমস্ত এলাকাগুলিতে, শুধুমাত্র দিনের তাপমাত্রা তাহলে পরিবর্তনের কথা জানাচ্ছে। নতুন একটু খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে 13 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা পর্যন্ত কোনো অংশে নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা যেখানে ছিলাম 14 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিভাবে কি হবে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ কি কি হবে সবই দেখাবো। তো এই মুহূর্তে আমরা প্রথমে একটু দেখে নেব, মেঘমালাতে যাব। মেঘমালা মোডে আমরা দেখব যে পশ্চিমী ঝঞ্ঝার যেটা প্রবেশ সেটা 10 তারিখের দিকে, যেটা ইতিমধ্যে এই জায়গাতে লক্ষ্য করা গেছে 10 তারিখের দিকে এটা এখানে চলে আসছে।
10 তারিখের পশ্চিম ঝঞ্ঝাটার দিকে কতটা শক্তিশালী হচ্ছে, মোটামুটি খুবই অল্প টাইপের, এবং এই সময়কালেই দেখা যাচ্ছে যে এখান থেকে বায়ু প্রবাহগুলো ধীরে ধীরে ঘুরছে। অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে ইতিমধ্যে, যার জন্য ইতিমধ্যে জলীয়বাষ্প প্রবেশ হচ্ছে এবং এই যে উড়িষ্যা সংলগ্ন এলাকা রয়েছে এগুলোতে কুয়াশাও তৈরি হচ্ছে। এই কুয়াশা ধীরে ধীরে দেখা যাবে যে এদিকেও আস্তে আস্তে ঢুকবে। তো এইটা এবারে এই যে 11 তারিখের ঝঞ্ঝা হয়ে গেল, এই ঝঞ্ঝার পরে 12 তারিখের ঝঞ্ঝা দেখুন, নতুন ঝঞ্ঝা যেটা রাতে প্রবেশ হচ্ছে, এই পশ্চিম ঝঞ্ঝাটা বেশ বড় আকারে কিন্তু রয়েছে, এটা প্রভাব থাকবে। এটা উত্তর পশ্চিম ভারতে 13 থেকে 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, তুষারপাত এবং বজ্রবিদ্যুৎ ঘটাবে, সঙ্গে ঘূর্ণাবর্ত নিয়ে আসছে। এটার প্রভাবে এবং দেখুন আমাদের এই সময়কালে জলীয় বাষ্পের প্রবেশও হয়ে যাচ্ছে। ফলে 13 তারিখের দিকে আমরা দেখব যে উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে কোনো কোনো অংশে একটু একদম সকালের দিকগুলোতে কুয়াশা থাকতে পারে। একদম পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূল তীরবর্তী বা উপকূলবর্তী জেলাগুলিতে একটু মেঘলা মেঘলা মনে হবে যেন, এরকম ব্যাপার, কিন্তু ওই সময়তে বৃষ্টিপাতটা থাকবে না। এরপরে 13 তারিখের পরে আমরা যেটা দেখব যে 14 তারিখে সকালবেলাতে কুয়াশা উপর দিকে উঠবে, তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সকালের দিকেই মনে হবে যেন মেঘলা। 14 তারিখে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমন হয়তো মনে হবে যে সকাল দিকে হয়তো বৃষ্টিপাত হবে, সেরকম ব্যাপারটা নাও হতে পারে। কিন্তু এই যে কুয়াশাগুলি হচ্ছে এগুলো কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে ওই কারণে এই সময়তে যে তাপমাত্রাটা থাকছে দুপুরবেলার দিকে মোটামুটি দেখুন 33 থেকে 34 বা 36-ও চলে যাচ্ছে। অর্থাৎ দেখুন এই জায়গাগুলোতে 36-35-এর মধ্যে তাপমাত্রা থাকবে। ঢাকা, কুমিল্লা এগুলোতে কিন্তু মোটামুটি 33-34, অর্থাৎ মোটামুটি উত্তরবঙ্গের দিকে 32-33 থাকলেও 30 থেকে 32, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 35 থেকে 36-এর মধ্যে তাপমাত্রা থাকবে। তাহলে এই যে ব্যাপারটা রয়েছে 14 তারিখের দিকে আমরা দেখব যে মেঘ করে যাচ্ছে এবং তাপমাত্রা দেখুন এখানে 36 ডিগ্রি, তার মধ্যে এখান থেকে এগুলোতে কিন্তু এই যে এগুলো থাকবে মানে কি হবে না এখানে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু এখানে চলে আসবে এবং এখানে বজ্র বিদ্যুৎও তৈরি হতে পারে, এর পাশাপাশি এখানে বৃষ্টিপাত হতে পারে। এই ব্যাপারগুলো থাকবে। এই যে দেখুন মেঘগুলো করছে দুপুরবেলা কাছাকাছি সময় থেকে, এদিকে পশ্চিমের দিকে কিছু জেলা হয়ে উপকূলবর্তী জেলাগুলো রয়েছে এবং পূর্ব দিকের জেলাগুলিতেও দেখা যাচ্ছে মেঘ কিন্তু হবে, অর্থাৎ এইগুলোতে মেঘলা মেঘলা হবে। এরপরের স্লটটা দেখলেই দেখবেন যে বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে দেখা যাচ্ছে যে একদম মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, নদিয়া, কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, হুগলি, 24 পরগনা ধরে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামে রয়েছে, তো এই এলাকাগুলির মধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘ এবং এই যে সিলেট থেকে শুরু করে এইগুলো আসাম, এগুলোতেও হতে পারে। উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু এখানে সিকিম সংলগ্ন এলাকাগুলোতে এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বাকি অংশে কিন্তু মেঘ সেভাবে দেখা যাচ্ছে না। সুতরাং চান্স বেশি থাকছে এখনও পর্যন্ত যে দক্ষিণবঙ্গে, তো যদিও 13 তারিখের দিকে আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা সাইডে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই মুহূর্তে সেই রকম ব্যাপার দেখা যাচ্ছে না আপাতত। দেখুন তো এই একটুখানি হয়তো মেঘলা মেঘলা হচ্ছে, তার জন্য হয়তো বলেছে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে 13 থেকে 14-র মধ্যে। তো এই ব্যাপারটা যদি হয় সেক্ষেত্রে হয়তো বলেছে পরিবর্তন হয়তো সামান্য আসবে, সেটা আরও বোঝা যাবে। তো 14 তারিখে কুয়াশা কুয়াশা থাকবে, দেখুন লো প্রেশার এরিয়া বোঝা যাচ্ছে, তার মানে ঘূর্ণাবর্তের মতো ব্যাপার লক্ষ্য করা যাবে, অর্থাৎ এখানে জলীয় বাষ্পের প্রবেশ থাকবে এবং পরিষ্কার দেখা যাচ্ছে জলীয় বাষ্প কিন্তু এখানে এটা এখানে টানছে, যার জন্য কুয়াশাও থাকবে এবং এটাই বৃষ্টিপাত ঘটাবে। এই হচ্ছে মেঘ। এবং 15 তারিখেও আমরা দেখে নিচ্ছি, 15 তারিখের দিকেও কিন্তু একটু কুয়াশা কুয়াশা থাকবে এবং 15 তারিখেও কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, যেটা কলকাতা সংলগ্ন কিছু জেলাতে থাকতে পারে, বাংলাদেশের বরিশাল খুলনা বিভাগ সহ, অর্থাৎ এই এলাকাটা বৃষ্টিপাতের কবলে চলে আসতে পারে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ বা এদিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়াগুলোতে ওই সময়তে বা ঝাড়গ্রামের দিকে নাও হতে পারে, কিন্তু এই এলাকাগুলিতে থাকতে পারে। সুতরাং 15 তারিখে, 14 তারিখে বেশি মনে হচ্ছে, 15 তারিখে একটু কম। 16 তারিখে সকালের দিকে কুয়াশা কুয়াশা থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, বাকি অংশে রোদ ঝলমলে আকাশ হয়তো থাকবে, কিন্তু 16 তারিখেও কিছুটা উপকূল তীরবর্তী কিছু অঞ্চল এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের মেঘ থাকতে পারে। সুতরাং 14 থেকে 16 বৃষ্টিপাতের মেঘ থাকতে পারে। 17-র দিকেও কিছু কিছু কুয়াশা এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যার দিকে হয়তো হতে পারে, এই উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নাও হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এবারে বৃষ্টিপাতের জন্য আমরা যেটা দেখবো যে বজ্রবিদ্যুৎ কেমন হবে, 13 তারিখে কিছু হবে কি? 13 তারিখে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। 13 তারিখে আমরা যেটা দেখবো যে এই দিকগুলোতে, এই যে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের জন্য বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে 14 তারিখ পর্যন্ত এখানে থাকলো। এবারে 14 তারিখে আমরা দেখবো যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ থাকবে। বজ্রবিদ্যুৎ হতে পারে, আগের আপডেটের সঙ্গে একটুখানি পরিবর্তন হয়েছে, কিন্তু বাঁকুড়া রয়েছে, হুগলি রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এখানে দেখুন চন্দ্রকোনা রয়েছে, গোয়ালতোড় রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, কাটোয়া, দামুহারা, কোটচাঁদপুর, বনগাঁ, চাকদা, রানাঘাট, হাবড়া, সাতক্ষীরা, খুলনা, এদিকে অভয়নগর এদিকে হতে পারে। সুতরাং এই এলাকা পর্যন্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, বুঝতে পেরেছেন? এইটা একটু সরে যাবে ডান দিকে, বাংলাদেশে চলে যাবে। সুতরাং খুলনা বিভাগে বেশ কিছু অংশ পর্যন্ত থাকবে, এই এলাকা পর্যন্ত বজ্রবিদ্যুতের কবলে থাকবে। এবারে একটু দেখে নিই যে এখানে যেগুলো দেখলাম, এবারে এখানে দমকা ঝোড়ো হাওয়াটা কেমন থাকবে বা ঝোড়ো হাওয়াটা কেমন থাকবে। মোটামুটি 14 তারিখেই সম্ভাবনা বেশি থাকবে, বিক্ষিপ্ত আকারে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এইগুলো থাকতে পারে। ঝোড়ো হাওয়া দমকাভাবে থাকবে 30 থেকে 40, কিন্তু খুব বেশি এলাকাতে থাকবে না, কিছু কিছু অংশে হয়তো থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার আগে কাছাকাছি সময়তে একটু হতেও পারে। সুতরাং এতে আরেকটু পরিবর্তন হবে, দমকা ঝোড়ো হাওয়ার একটু থাকবে, দমকা হাওয়া দেখা যাচ্ছে থাকতে পারে, কিন্তু বজ্রগর্ভ মেঘেই বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং এবারে বৃষ্টিপাতগুলো দেখে নেবো, যেটা দেখছিলাম যে কীরকম জোর হবে বৃষ্টিপাত। সকালে 13 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী কিছু অঞ্চলে 13 তারিখে একটুখানি হতেও পারে, সম্ভাবনা থাকছে উপকূল দেখুন এখানে জলীয় বাষ্প ঢুকছে বলে উড়িষ্যা এবং উপকূল তীরবর্তী যে কিছু কলাপাড়া, হলদিবাড়ি রয়েছে, মেদিনীপুর, এইগুলোতে কিন্তু দেখা গেল 13 তারিখে এমনি করে কিন্তু বৃষ্টিপাত নাই বললেই চলে। 13 তারিখের পর আমরা দেখে নিচ্ছি 14 তারিখে দেখুন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে এইভাবে। 14 তারিখে আমরা দেখব ঠিক দুপুরের আশপাশ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং এখানে কোথায় রয়েছে এটা বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর আশপাশে রয়েছে এবং রঘুনাথ পুরুলিয়া কিছু কিছু অঞ্চলে রয়েছে, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা ধরে খড়গপুর, বালিচক, বেলদা হয়ে এগুলো ডান দিকে এগোনোর চেষ্টা করছে। সুতরাং উলুবেড়িয়া, কলকাতা এগুলো ধরে দেখুন খুলনা বিভাগে ধরে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত এগোতে পারে এবং 13-14 তারিখের দিকে এইভাবে কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে এইখানে হতে পারে। আগে পরে কোনো এখানে হয়তো আগে শুরু হলো, এখানে হয়তো রাতের দিকে হলো, এইভাবে ঘুরে ফিরে হতে পারে। আবার দেখা গেলো যে কোনো অঞ্চলে 14 তারিখে হয়তো হলো না, কিন্তু সেটা 15 তারিখে গিয়ে কোনো কোনো অঞ্চলে হয়ে যেতে পারে, এরকমভাবে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গাতে কিছু কিছু অঞ্চলে থাকতে পারে, এরকমভাবে রয়েছে। 15 তারিখে এটা আর একটু সরবে যখন দেখা যাবে যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দুটো এবং কিছুটা পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্বভাগ, সামান্য কিছুটা বর্ধমান, নদিয়া ধরে এখানে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, সেনবাগ, রায়পুর, চাঁদপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, মাছবেড়িয়া এ হতে পারে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলির মধ্যে থাকতে পারে। এটা 13 তারিখ, 14, 15 তারিখ হয়ে গেল। 15 তারিখের পরে দেখা যাচ্ছে এই পর্যন্ত হয়ে গেল। 16 তারিখে সামান্য একটু অঞ্চলে উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও পারে অথবা মেঘলা আকাশ হয়ে কেটে যেতে পারে, এরকম থাকবে। এবং 17 তারিখে বৃষ্টিপাতগুলো একদম এখানে থাকবে না, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতগুলো 17 থেকে 18-র মধ্যে থাকবে। এতে আরও কিছুটা পরিবর্তন থাকবে, সেগুলো পরবর্তী আপডেটে জানাবো যে আরও বৃষ্টিপাত বাড়বে কি কমবে। মোটামুটি যেটা উঠে আসে যে 14 থেকে 15 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এবং 14 তারিখের বৃষ্টিপাতটা বেশি, 16 তারিখের বৃষ্টিপাতটা একটু উপকূলবর্তী এলাকাগুলোতে হতে পারে। সুতরাং 14 তারিখের বৃষ্টিপাতটা বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু মালদা বা দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসামের বেশ কিছু অংশে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু এখানে ত্রিপুরা সহ শিলচর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতটা হতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা জানিয়ে দিলাম। এতে কিছু পরিবর্তন হলে পরের আপডেটটা জানিয়ে দেবো। ধন্যবাদ।